স্থায়ী সমাধান চেয়ে আন্দোলনে দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকারা। রবিবার রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে গণ অবস্থানে বসেন তারা। নতুন জোট সরকারের বয়স দশ মাস অতিক্রান্ত, কিন্তু বিধানসভা নির্বাচনের আগে বিজেপির দেওয়া ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি মতো এখনো কোনো আশার আলো দেখছে না দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকারা। তাই চাকরির নিশ্চয়তার দাবিতে রাস্তার পাশে বসে আন্দোলন করে দেখালো অল ত্রিপুরা সরকারি দশ হাজার তিনশো তেইশ এডহক পে শিক্ষক কর্মচারী সংগঠন। অনিশ্চয়তায় থাকা এই শিক্ষকরা সম্প্রতি রাজধানীতে মিছিল করেছিল। মহাকরণে গিয়ে মন্ত্রীদের কাছে এবং রাজ্যপালের কাছে বারোই জানুয়ারি ডেপুটেশন দিয়েছিল এই শিক্ষকরা। একটাই দাবি ছিল চাকরির নিশ্চয়তা। রবিবার এই সংগঠনের তরফে গণ অবস্থান করা হয় ওরিয়েন্ট চৌমুহনীতে। সকাল থেকে বিকেল পর্যন্ত চলে অবস্থান কর্মসূচি। সংগঠনের নেতা বিমল সাহা জানান, দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এমনকি দিল্লির যন্তর মন্তরেও বসবেন চাকরির নিশ্চয়তার জন্য।
আমাদের একটাই দাবি, সেই দাবি হলো দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকাদের স্থায়ী অবস্থার সমাধান করতে হবে এবং পাশাপাশি আমাদের সপ্তম পে কমিশন আওতায় নিয়ে আসতে হবে অতি দ্রুত। যদি রাজ্য সরকার আমাদের স্থায়ী সমাধান না করেন তাহলে আমরা আগামী দিন বৃহত্তম আন্দোলনে যাব।
নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি বিজেপি আইপিএফটির জোট সরকার এখনো পূরণ না করায় হতাশ শিক্ষকরা। আদালতের নির্দেশ মতো তাদের চাকরির মেয়াদ আর মাত্র এক বছরেরও কিছু সময় বেশি। তারপর কি হবে শিক্ষকদের? যদিও এর মধ্যে রাজ্য সরকার চাকরিতে নিয়োগের জন্য এককালীন ছাড় পেয়েছে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, কিন্তু জানা গেছে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের বেশিরভাগ অংশ এই ছাড়ের সুযোগ নিয়ে টেট পরীক্ষায় বসতে পারবেন না, কারণ পঞ্চাশ শতাংশ নম্বরের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয়নি। এই শিক্ষকদের অল্প কিছু সংখ্যায় বসতে পারবেন পরীক্ষায়, সেক্ষেত্রে অন্যদের কি হবে? অথচ বিধানসভা নির্বাচনের আগে এই শিক্ষকরাই বামফ্রন্ট সরকারকে উঠতে বসতে গালমন্দ করেছে। ভাবখানা এমন ছিল বামফ্রন্ট সরকার তাদের চাকরি দিয়ে বড়ই ভুল করে ফেলেছে। এই শিক্ষকরাই সেদিন দুহাত তুলে বিজেপির জয়গান গিয়েছিল, কারণ তাদের ধারণা ছিল বিজেপি সরকার এলে তাদের চাকরির নিরাপত্তা চলে আসবে, কারণ রাজ্যে বিজেপি সরকার হবে এবং কেন্দ্রেও বিজেপি সরকার রয়েছে, তাই দুই সরকার মিলে তাদের একটা বন্দোবস্ত করবে, তার উপর মিলবে সপ্তম বেতন কমিশন। কিন্তু রাজ্যে বিজেপি সরকার গঠনের দশ মাস পর এই শিক্ষকরা দেখছেন তাদের হাতে আমের আটি ছাড়া আর কিছুই জোটেনি, কারণ সপ্তম বেতন কমিশন নাম দিয়ে রাজ্য সরকার যা কিছু দিয়েছে তা থেকে বঞ্চিত রয়েছেন এই শিক্ষকরা। তাদের পয়েন্ট বত্রিশ ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়নি, কারণ তারা এডহক ভিত্তিতে চাকরি করছেন বলে। আর চাকরি নিরাপত্তা সে তো মাত্র দু হাজার কুড়ি সালের জুন মাস পর্যন্ত। তাই এখন বিমল সাহাদের কাছে রাস্তায় বসে আন্দোলন করা ছাড়া আর কোনোই গতি নেই, তাতেও যদি কিছু মেলে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।